আজ উনিশে Moharrom মঙ্গলবার। আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক ছোট্ট একটি নাম একুশ বার পাঠ করুন। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়া কবুল করে নেবেন। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আসমানের দরজা খুলে যাবে। আল্লাহ তাআলা আপনার জন্য ঘরের মধ্যে রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন। এজন্য Moharrom mash কে সম্মান করে, গুরুত্বপূর্ণ একটি মাসকে সম্মান করে আল্লাহ পাক রব্বুল আলমিনের ইসমে আজম নামটি পাঠ করেন, আসমানের দরজা খুলে যাবে। কেননা অসংখ্য ইমানদার নারী পুরুষের জন্যে আল্লাহ পাক রব্বুল আলমিন আসমানের দরজা খুলে দিয়ে থাকেন। তাহলে আপনিও কেন পারবেন না আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করে ইসমে আজম পাঠ করে দরজাটা খুলে নেওয়ার জন্য আপনি কেন তৈয়ার হবেন না? এজন্য আসুন, আল্লাহ পাক রব্বুল আলমিনের ইসমে আজম রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহ তাআলার কাছে ইসমে আজম পাঠ করে দোয়া করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলমিন ওই সমস্ত ইমানদার নারী পুরুষের দোয়া কখনো ফিরিয়ে দেন না। ওই সমস্ত ইমানদার নারী পুরুষের জন্য রব্বুল আলমিন আসমান দরজা খুলে দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন, বান্দা দোয়া কর, তোর জন্য এখন কিন্তু আমি আসমানের দরজা খুলে দিলাম। চাকরি নাই, দোয়া পাঠ করবেন, ইসমে আজম পাঠ করবেন। ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি নাই, আপনি ইসমে আজম পাঠ করবেন। টেনশন আর ডিপ্রেশনের কারণে ঘুমাইতে পারেন না, ইসমে আজম পাঠ করেন, আল্লাহর কাছে দোয়া করেন। ও বান্দা, যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের ইসমে আজম পাঠ করে দুই চোখ দুই চোখ থেকে একটু পানি ফেলে দোয়া করতে পারেন, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলমিন নিজে কিন্তু লজ্জিত হয়ে যাবেন, আপনাকে না দিয়ে কখনো ফিরিয়ে দিতে পারবেন না। এজন্য অনেক ভাই বোন অনেক বিপদের মধ্যে পড়ে আছেন, মনের ব্যথাগুলো কাউকে বলা যাচ্ছে না, মনের কষ্টগুলো কাউকে বলা যাচ্ছে না, চতুর্দিকে শুধু দুশ্মন আর দুশ্মন, ক্ষতি করনেওয়ালা মানুষের কোনো অভাব নাই। এজন্য আমি বলি, শুনেন, আপনি যত ডিপ্রেশনে বলা মুসিবতের মধ্যে পড়ে যাবেন না কেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে ভরসা রেখে Namaj দোয়া ইবাদত বন্দিগি করে করে আল্লাহর কাছে দোয়া করেন। বিশেষ করে ইসমে আজমের নামগুলো পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের অসংখ্য গণিত ইসমে আজম রয়েছে, গুণবাচক নাম রয়েছে, সেগুলো বেশি বেশি পাঠ করেন। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে কখনো ঠকাবেন না।
মেরে দোস্ত, আমাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাড়াতাড়ি কবুল করেন না। অনেকেই অভিযোগ করে থাকেন, হুজুর আল্লাহ পাকের কাছে দোয়া করি, রাব্বুল আলামিনের কাছে আমরা মেসেজ দিয়ে থাকি, কিন্তু আমাদের দোয়া কবুল করেন না। হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া কবুল না করার কিন্তু অনেক কারণ আছে। আপনি ইসমে আজম পাঠ করবেন, দোয়া কবুল হবে না। আপনি এই পাঠ করবেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ দোয়া, তাসবিহ, তাহলিল, আমল, ওয়াজিফা এগুলো পাঠ করবেন, আল্লাহ পাক কখনো কবুল করবেন না যদি আপনি নিজেকে পবিত্র রাখতে না পারেন। আমরা এমন মুসলমান, আমরা নিজেকে ইমানদার দাবি করি, আমাদের বাবা মুসলমান, আমাদের মা মুসলমান, আমাদের ধর্ম মুসলমানের ধর্ম, আমরা মুসলমানের ঘরে বড় হয়েছি বিদায় আমরা নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ একটাও আমাদের ভেতরে নাই। আপনি যদি হারাম খান, দোয়া কখনো কবুল হবে না। এই যে আমি যদি বলি আমাদের সাড়ে তিন হাত বডির ভেতরে সাড়ে পাঁচ লিটার রক্ত আছে, আপনার শরীরের ভেতরে, আমার শরীরের ভেতরে, পৃথিবীর প্রতিটি নারী পুরুষের শরীরে সাড়ে পাঁচ লিটার রক্ত আছে। আর যদি সাড়ে পাঁচ লিটার রক্তের ভেতরে যদি এক ফোঁটা রক্ত যদি আপনি হারাম খেয়ে তৈরি করেছেন সেরকম হয়ে থাকে, সাড়ে পাঁচ লিটার রক্ত থেকে এক ফোঁটা রক্ত যদি আপনার হারাম টাকা দিয়ে হারাম খেয়ে তৈরি করেছেন ওইরকম হইলে আপনার দোয়া রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। আপনার হাড়গুলো যদি ওজন করে থাকেন তাহলে চল্লিশ পঞ্চাশ এরকম হতে পারে, অথবা যদি আপনি মোটা হয়ে থাকেন আপনার শরীরের হাড়গুলো হয়তো বা আপনি পঞ্চাশ ষাট কেজি এর চেয়ে আরও একটু বেশি কম হতে পারে মানুষ হিসাবে। এই যে ষাট কেজি, পঞ্চাশ কেজি, চল্লিশ কেজি হাড়ের মধ্যে যদি এক টুকরা যদি মাংস যদি আপনার আল্লাহু আকবর হারাম কি তৈরি করেছেন সেরকম হয়ে থাকেন, আপনার দোয়া রাব্বুল আলামিন কবুল কখনো কবুল করবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনার দোয়া নিয়ে যাবেন না ফেরেশতাগণ। এজন্য মেরে দোস্ত, ভালো করে শুনবেন, কথাগুলো মন দিয়ে শুনবেন। আমরা অনেক অভিযোগ করে থাকি আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি, বাট আমাদের দোয়া আল্লাহ পাক কবুল করেন না কেন? একটা কারণ বললাম, আমাদের শরীরের ভেতরে সাড়ে পাঁচ লিটার যে রক্ত রয়েছে, রক্তের ভেতরে এক ফোঁটা রক্ত যদি হারাম জিনিস খেয়ে তৈরি হয়েছে সেরকম হয়ে থাকে, আল্লাহ কবুল করবেন না। আর যে বললাম পঞ্চাশ থেকে ষাট কেজি মাংস আর হাড় মিলে যদি হয়ে থাকে, এক টুকরা এক টুকরা মাংস যদি আপনার চল্লিশ পঞ্চাশ ষাট কেজি মাংসের ভেতরে যদি এক টুকরা মাংস যদি আপনার হারাম কি তৈরি করেছেন সেরকম হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কখনো কবুল করবেন না। আমরা তো এমন নামাজি বেন দোস্ত, আমরা তো সুবিধাবাদী জিন্দাবাদ, আমরা তো এমন মানুষ, আমরা রব্বুল আলমিনকে ভয় করি না। আমরা নামাজও পড়ি, সুদি লেনদেনও করি, নামাজও পড়ি আবার মানুষের সাথে মিথ্যা কথা বলি, নামাজও পড়ি সুদও খাই ঘুষও খাই, ঠিক না? এরকম হলে কখনো চলবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই সমস্ত মানুষের শরীর হারাম জিনিস দিয়ে হারাম কি লালিত পালিত হয়েছে, নবীজি বলেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যে সমস্ত মানুষ এই যে হারাম খাবার কি জীবন গঠিত করেছে, জীবন কাটিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত হারাম করে দিয়েছেন, অর্থাৎ জাহান্নাম অবধারিত করে রেখেছেন, নাউযুবিল্লাহ। এজন্য আমরা কখনো হারাম খেতে পারি না। হারাম খাইলে আমাদের দোয়া রব্বুল আলামিন কবুল করবেন না। এজন্য যারা অভিযোগ করে থাকেন এত এত দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া কবুল হয় না কেন, এই যে বললাম আমরা কিন্তু দোয়া কবুল না হওয়ার ওই অভিযোগটা বেশি করে থাকি, কিন্তু আপনার ভেতরে যে সমস্যাগুলো আছে সেগুলোকে সলভ করা, সেগুলোকে দূর করার চেষ্টা করেন না। এজন্য খান, ঘুমান, রেস্ট করেন, দোয়া করে নামাজ পড়েন, কিচ্ছু কবুল হয় না। বলে কেন? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো নিষিদ্ধ করে দিয়েছেন সেই কাজগুলোর সাথে আমরা জড়িত হওয়ার কারণে আমাদের দোয়া রব্বুল আলামিনের কাছে যায় না। এজন্য কখনো হারাম খাওয়া যাবে না। হারাম খাইলে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। এছাড়া আরও অনেক কারণ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কেন কবুল করেন না, অনেক অনেক কারণ আছে। বলে কেন? আমি যদি আরও কয়েকটা কারণ বলি অবশ্যই অবশ্যই আপনার বুঝতে সহজ হবে। যেমন আমি যদি বলি, আমরা মানুষের সম্পদ আত্মসাৎ করে থাকি, মানুষের জিনিস চুরি করে থাকি, মানুষ একটু আমাকে হেল্প করেছে, একটু আমাকে উপকার করেছে, কিন্তু আমি ওই যে বিষয়টাকে ক্লিয়ার করতে পারি না, আমি চুরি করে সম্পদ খেয়ে ফেলি, দোয়া কবুল হবে না। মানুষকে মানুষকে জুলুম করে মানুষের উপর টাকা পয়সা যা থাকে মানুষের কাছে সব নিয়ে ফেলি, এরকম হইলে কখনো আপনার দোয়া মার দোয়া কবুল হবে না। বিভিন্ন ইহুদি খ্রিস্টানের দেশে যাবেন, যেমন আমেরিকার মধ্যে কিছু অঞ্চল আছে, কিছু কিছু গ্রাম আছে, তাদের কাছে কিন্তু আমানতদারি, চুরি, আত্মসাৎ খুবই কম। যেমন আমি যদি বলি জাপানের দুই একটা গ্রামের কথা, একটা গ্রাম আছে আমেরিকার ভেতরে, যে সে দেশের মানুষগুলো অনেক সততা, আমাদের ধর্মের কালচার আমাদের ভেতরে এখন নাই, দোয়া কবুল হয় না কেন? আমাদের Islam ধর্মের ভেতরে যে শর্ত শরাইত রয়েছে, যে কালচারগুলো থাকার প্রয়োজন, সেগুলো আমাদের ভেতরে মেবি নেই বিধে আমাদের দোয়া কবুল হয় না। সত্য। আমি যদি বলি, আমেরিকার মধ্যে এমন কিছু গ্রাম রয়েছে, মানুষ সবাই নিজে কষ্ট করে খায়, মানুষের টাকা পয়সা খায় না, আত্মসাৎ করে না, নিজে ইনকাম করে নিজে কষ্ট করে নিজে খায়। সেই দেশের দায়িত্বশীল যিনি আসে যিনি আছে, ওই লোকটা গ্রামের মানুষগুলোকে পরীক্ষা করার জন্য, তারা মানুষের সম্পদ খায় কি নাই এটা দেখার জন্য বিভিন্ন জায়গায় সেই দেশের টাকা, ডলার বলতে পারেন, ব্যাংক কার্ড বলতে পারেন, আরও অনেক অনেক দামি জিনিস, কয়েকটা জিনিস একত্রিত করেছে। মানুষ সততা কিনা, মানুষের ভেতর সততা আছে কি নাই, আমেরিকার মতো একটা রাষ্ট্রের মধ্যে হারাম মানুষের সম্পদকে মানুষ ভয় করে কিনা সেটা নির্ণয় করার জন্য, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করার জন্যে সেই গ্রামের যে দায়িত্বশীল আছে উনি হচ্ছে বিভিন্ন জায়গাতে কয়েকটা ব্যাগ করে কিছু ডলার, ব্যাংক কার্ড, দামি দামি জিনিস এক জায়গার মধ্যে রেখেছে, আরেক ব্যাগ আরেক জায়গার মধ্যে রেখেছে, এভাবে সাতাশটি ব্যাগ সাতাশটি জায়গার মধ্যে রেখেছে। তাদের সততা, মানুষের সম্পদ খাইলে কি হয় না হয় এটা পরের কথা, এরা একজনে আরেকজনের সম্পদ কখনো ভোগ করতে চায় না, কষ্ট করে খাবে, হ্যাঁ মাশাআল্লাহ ভালো কথা। ওই গ্রামের দায়িত্বশীল যিনি আছে, গ্রামের গ্রামের দেখাশোনা করে সরকারি দায়িত্বের মধ্যে ব্যাংক কার্ড, ডলার আরও বিভিন্ন জানে বিভিন্ন দামি দামি জিনিস প্যাকেট করলো, মানুষ কতটুকু মানুষ সম্পদকে বই করে সেটা নির্ণয় করার জন্যে সাতাশটি ব্যাগ করেছে ছোট ছোট। সাতাশটি ব্যাগ করার পরে এক এক জায়গার মধ্যে ফেলে দিয়েছে। এক এক জায়গার মধ্যে ফেলে দেওয়ার পরে তাদের ইতিহাস যারা রচনা করে তারা লিখেছে, পত্রিকায় এসেছে সাতাশটি ব্যাগ মানুষ পেয়েছে, আবার ফোন করে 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 সরকারের সরকারের কাছে জমা দিয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। খ্রিস্টান মানুষ সম্পদ খায় না। আজকে মুসলমানের ঘরে, মুসলমানের রাস্তায় যে রাস্তা দিয়ে হাঁটেন ওই রাস্তার মধ্যে যদি বাংলাদেশের ব্যাংক কার্ড কিছু টাকা যদি পড়ে থাকে, একটা ব্যক্তি সরকারের কাছে যাবে? ওই আমেরিকার মতো একটা দেশ, চিন্তা করেন যে ওই ব্যাগগুলো পাওয়ার পরে, হাতে নেওয়ার পরে সবাই ওই গ্রামের যে দায়িত্বশীল সরকারিভাবে তাকে ফোন করে করে সেগুলো জমা দিয়ে ফেলেছে। আজকে সভ্যতা আমাদের ভেতর নাই ভাই, আমাদের ভেতর সভ্যতা নাই। আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়ে দিয়েছিলেন সব কিন্তু আস্তে আস্তে আমরা ভুলে যাচ্ছি, ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, প্রার্থনা করে, মেসেজ দিয়ে থাকি, লেকিন আমাদের দোয়া কবুল হয় না।
আমাদের মেসেজ আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে ফেরেশতারা নিয়ে যান না কেন? আমরা নামাজও পড়ি সুদও খাই, নামাজও পড়ি গীবত করি, নামাজও পড়ি আমরা আবার মানুষের উপর জুলুম করি, টাকা আত্মসাৎ করি, ঠিক না? এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনার দোয়া কখন কবুল হবে? আপনি যদি হারাম থেকে দূরে থাকেন, আপনি যদি মানুষের গীবত না করেন, তাহলে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, রব্বে কাবার কসম আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না, কখনো ফিরিয়ে দিবেন না। ওকে, এবার আসুন মেরে দোস্ত, এই যে আমি একটা নামের কথা বলেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসমা আজম যদি পাঠ করতে পারেন, বিশেষ করে যে সমস্ত ভাই বোন আপনি হচ্ছে অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করেন। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলেন, ইসমা আজম নামের উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে ফেলব। তোমরা অভাবের মধ্যে আছো, অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছ, ঋণগ্রস্ত হয়ে গেছ, মোট কথা যে কোনো সমস্যার জন্য তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব, আমি তোমাদের চাহিদাগুলো পূরণ করে দেব। আল্লাহর কাছে চাইতে হবে ইসমা আজম রচিলাই। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোন, এই যে আজকে হচ্ছে মঙ্গলবার চলতেছে, হ্যাঁ, এই যে উনিশে উনিশ তারিখ আজকে। দেন আপনি যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি সহি শুদ্ধভাবে আমি যেভাবে বলে দেবে সেভাবে যদি পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে দিতে বাধ্য হবেন। আপনি চাইলে আজকের এই দিনে যে কোনো টাইমে করতে পারেন। প্রথম নাম্বার উজু করে নেবেন। উজু করার পরেই আপনি হচ্ছে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। মানে সলাতুল হাজত নামাজের অর্থ হচ্ছে হাজত পূরণের নামাজ পড়েই কেবলামুখী বসে থাকবেন। তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনবার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু একুশ বার কিংবা সাতবার বেজোড় সংখ্যক পাঠ করবেন। এরপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি চাইলে জোহর নামাজের পরে করতে পারেন, আসর নামাজের পরও করতে পারেন, মাগরিবের নামাজের পরও করতে পারেন, ইশার নামাজের পরও করতে পারেন, ফজর নামাজের পরে আপনি আমলটি করতে পারেন। তবে হ্যাঁ, মাথায় রাখবেন আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল করতে হবে। তাহলে আপনি ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটি আমি যেইভাবে বলে দিয়েছি এইভাবে পাঠ করার পরে দু হাত তুলে রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে গেলাম, ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ ঘর থেকে কোনোভাবে অভাব যাচ্ছে না, মালিক আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ আপনি আমার রিজিকের ব্যবস্থা করে দিন, আল্লাহ আপনি আমার চাকরির ব্যবস্থা করে দিন, আল্লাহ আমি এই এই সমস্যার মধ্যে আছি। এইভাবে আমলটি করার পরে রব্বে কাবার কসম পরিপূর্ণ ভরসা রেখে রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারেন, রাব্বুল আলামিন কখনো আপনাকে ফিরিয়ে দিবেন না, প্রশ্নই আসে না। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক যে সমস্ত নাম আছে, অন্তত দৈনিক পাঁচটা করে দশটা করে আপনি যতটুকু পারেন সে পরিমাণ হিসাব করে আপনি নামগুলো মুখস্থ করে ফেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইসমে আজম রয়েছে, পৃথিবীর কোনো নারী পুরুষ যদি সেই ইসমে আজমগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো যদি নিরানব্বইটি নামগুলো যদি মুখস্থ করে নিতেই পারেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য যারা বেশি অভাবে আছেন, দোয়া কবুল হয়ে যাক এটা যদি চান, আপনাকে বলবো ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইসমে আজমটি পাঠ করেন, ইনশাআল্লাহ প্রতিদিন চাইলে পাঠ করতে পারেন, রাতে দিনে পাঠ করেন, আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা সবাইকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।